আমি জামাল উদ্দিন শরীফ, ব্রাহ্মণবাড়িয়া পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমাদের পীরবাড়ি এলাকাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, বিজনেস ক্ষেত্রে একটা খুব একটা গুরুত্বপূর্ণ এলাকা। আমাদের এলাকাতে অনেকগুলো জুতার ফ্যাক্টরি আছে, জুতার কোম্পানি আছে। এই ব্যাংকটা চালু হওয়াতে, আল আরাফা ইসলামী ব্যাংকটা চালু হওয়াতে আমাদের এলাকাতে অনেক মানব সেবা পেয়েছে। আজকে থেকে কয়দিন আগে আমরা একটা পরামর্শ মিটিংয়ে বসছিলাম, তখন এই ব্যাংক সম্বন্ধে সেবার সমস্যা কথাটা বলল। তখন বলল যে ব্যাংকে যাইলে আমাদের ব্যাংকের মালিক যে আনিস ভাই চাটা না খাওয়ায় বিদায় করে না। এই যে কথাটা আমাদের কাছে বলছে যে আপ্যায়নের বিষয়টা, এটা আমাদের কাছে খুব গর্ব। আমি কয়দিন আগে তালসর বাজার একটা সালিশিতে গেছিলাম, যাওয়ার পরে এই ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, ওই লোক ভদ্রলোক, ওনার ফ্যামিলি সব বাইরে থাকেন। তো উনি বলল যে আপনার ভাতিজা মনে হয়, আপনার আমি ব্যাংকের ভিতরে দেখছি। আমি হ্যাঁ, আমার ভাতিজাই আল আরাফা ব্যাংকের মালিক। তখন বললো যে আমাদেরকে যাইলে যে একটা সেবা করে, যে একটা আপ্যায়ন করে, এটার জন্য আমরা খুব গর্ববোধ করি, আমরা আশেপাশের লোকজনকে বলি। যাই হোক, পীরবাড়ি এলাকা আমার ভাতিজা এই আল আরাফা ব্যাংকটি দিয়েছেন। আমাদের এলাকার মহিলারা, পুরুষ, ব্যবসায়িকরা সবাই সুন্দরভাবে অ্যাকাউন্টে লেনদেন করতেছে, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা না, আর কোনোদিন সমস্যা হয় নাই, আর বিগত দিন ইনশাল্লাহ হবে না। আমি আমার স্নেহের ভাতিজাকে বলি, আরও যাতে মানসম্পন্নভাবে সবাইকে আপ্যায়ন করে এবং অ্যাকাউন্টে যারা খুলে নাই তাদেরকে খোলার জন্য আরও আমি অনুরোধ করছি যে মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলে এই ব্যাংকের লেনদেন আরও সমৃদ্ধ হোক, ভালো হোক, সামনের দিকে এগিয়ে যাক। আর আমার আব্বা যখন ছিল তখন আমার আব্বা বলেছিল, আনিস একটা ব্যাংক নিছে, এখন আর পায়ে হেঁটে আর সি অফিস যেতে হবে না। মানে আমার আব্বা মৃত্যুবরণ করেছে, কিন্তু আমার আব্বার কথাটা আমার এখনো মনে পড়ে। এই ব্যাংকটা যখন প্রথম হয়েছে তখন আমার আব্বা খুব খুশি হয়েছে। এই বলে আমি আর কি বলবো, আমার স্নেহের ভাতিজার এই ব্যাংক, আপনারা যারা আছেন আর যারা এলাকাতে আছেন সবাই অ্যাকাউন্ট করবেন, লেনদেন করবেন, সামনের দিকে সুন্দরভাবে যাতে এই ব্যাংকগুলো আরো উন্নত হয়, সে বলে আমার বক্তব্য শেষ করছি।